এই যে এমপি সাহেবের পিস পিস করছে, কত বড় টেকনিশিয়াল দিয়ে মারছে, আপনি কি মনে করলেন যে গোস্ত তালাশ করে পাওয়া যাইতেছে না? বাংলাদেশে এমন এমন লাশ দেখি নাই, আরে র‍্যাবে এক সপ্তাহের ভিতরে তালাশ করে এক টুকরা গোশত পায় না। কথা বলেন না কেন? কত বড় টেকনিক নিয়ে কিভাবে কিভাবে মারতে হবে, কি মাস্টার প্ল্যান তারা করছে চিন্তা করেন। র‍্যাবের চাইতো, ডিজিএফআই চাইতো তাকে মাথার বুদ্ধি বেশি। টাকা থাকলে আর শক্তি থাকলে কি খারাপ কাজ কারণ যায়? হ্যাঁ, ভালো করে বুঝলেন। ভালো খারাপ কাজ করতে যাবেন, আল্লাহ্ ছাড় দেয়। কোন কোন আপনি কোন আপনাকে মুখ দিয়ে শুনতেছে, আল্লাহ্ ছাড় দেয়। জোরে কোন, ছাড় দেয়। 1 বছর, 2 বছর, 5 বছর ছাড় দেবে। 2024 সালের এসে কিমার মতো পিডাইয়া টুকরা টুকরা করে আর এক দেশে নিয়ে কিমা বানায় হেলাবে। কথা বলেন না কেন? উনি আছেন না? আছে। আমার দেশের ডিবি প্রধান হারুন সাহেব যাইয়া তার গোশত টুকরা তালাশ করে। এমনই অবস্থা হয়ে গেল। মনে রাখবেন, উনি ছাড় দেয়, ছেড়ে দেয় না। এটা মাথায় রেখেন, আপনার জীবন আপনার মরণের পিছনে কিন্তু একটা হায়াতে জিন্দেগির একটা সুতা আছে, সুতা বান্ধা। কোন জায়গা ফেললে পাউন যাবে না, এক পিস টুকরা, এক পিস হাড্ডি। এই যে তার মাইয়া যে কান্দে মাই খেতে করে, আমার আব্বার এক পিস গোশত চাইলো চাই। কত বড় মাস্টার প্ল্যান করছে তারা, চিন্তা ভাবনা করে দেখেন। এটা কি একদিনে হয়ে গেছে? এ ভালো করে বুঝেন, একদিনে হইছে? অন্তত 2 বছর 3 বছর বইয়া চিন্তা ভাবনা করে তারপরে তাকে ইন্ডিয়া দিছে। আর দেখবেন সবচাইতে বড়, আমি আমার যুবক ভাইদেরকে বলবো, তোকে হাতে পাও ধরে বলি, কোন নারীর পালায় পড়িস না। জোরে কথা বলেন না কেন? এই কথা কন না কেন মিয়া? আপনার হায়াতে জিন্দেগির পিছনে আপনি কোথায় কি করতেছেন, গুট্টি দেখবেন দুই নালের মধ্যে সীমাবদ্ধ। কয় নাল? জোরে বলেন। এক নাল বান্ধে গুট্টি বানাইছেন জীবনে? আমি ইলিয়াস রহমান জিহাদী 250 থেকে 300 গুট্টি নিজের হাতে বানাইছি। তাও ভাতের আটা দিয়ে না, গাবের আটা দিয়ে। গাবের আটা, গাব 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 চিনেন? কঠিন আঠা। গাবের আটা দিয়ে 200-300 গুট্টি বানাইছি আমি। সুন্দর গুট্টি বানাইতে পারি আমি। আমি গ্রামের পোলা, আমি শহরের পোলা না। শহরের পোলা যে মাসুদ ভাই আছে, ওই যে সভাপতি আছে, এরা বানাইছে কিনা জানি, এরা তো কিনে চালাইছে, কিনে উড়াইছে, আর আমরা বানায় চালাইছি।
আমার আব্বা গত সপ্তাহে আমার বাড়িতে আসছিলেন। আব্বারে কইছিলাম, আব্বা মনে আছে আপনার? কত কথাই তো মনে থাকে, কও। আল্লাহর জাতের কসম করে বলছি, মিথ্যা কথা বলি। আব্বা, আমি যখন মাদ্রাসায় প্রথম ভর্তি হলাম 2 বছর পরে, তুমি আমারে কইছিলে তুই হালটা ধর, এরপর আমি নাস্তা করে আসি। আব্বা হাল চাষ করতে থুইয়া আমারে হালের গুটিটা ধরাই দিয়া কয়, দেখ পারস না। কেবল দিছি ধাম করে নাঙ্গলটা খুইলা আমার হেনে লেগে গেল। সেই কাটার দাগটা এখনো আছে। আব্বা হাসে আর কয়, ভাই এখনো তোমার ওই কথা মনে আছে? আমি আব্বা, আমার নবী নিজে বলেছেন, যারা বাল্যকালের কথা ভুলে যায় ওরা ইমানও ভুলে যায়, ওরা আল্লাহকে ভুলে যায়। কথা বলেন না কেন? আজকে টাকার মালিক হইয়া বাড়িতে 5তলা 10তলা একটা বিল্ডিং কইরা তুমি দেশের মানুষ, গ্রামের মানুষ, গরিব মানুষে ভুলে গেছো। হালাকে তুমি খবর লয়ে দেখো তুমি একটা ফকিন্নির পোলা। তোমার বাবা পরের জমিতে কামলা দিছে বেটা। তোমার বাবা ঝুপপট্টিতে ওই গাছটি লইতে লইতে তোমার বাবার হেনে কালো দাগ পড়ে গেছে। এখন সাদা লুঙ্গি, বড় লুঙ্গি উঁচা করে হাঁটো লাগে জানে তোমার মুসলমান। ভালো করে বুঝবেন, পৃথিবীতে যারাই লড়ছে ওরাই মরছে। নমরুদ পৃথিবীতে এত অধপতন কেন? এই শয়তান 17 বছর বাঁচছে মিয়া, ওর মতো হায়াত পৃথিবীর কোন নবীও পায় নাই। আল্লাহ্ ছাড় দেয়, কথা বলেন না কেন? মনে রাখবেন, মনে রাখবেন, আপনি যা করবেন আপনার পিছনে কিন্তু একটা সুতা বান্ধা আছে। কোরবানি আসছে মেরে ভাই দোস্ত বুজুর্গ, রাগ করেন না, রাগ করলে আমার কিচ্ছু আসে না। আপনি রাগ করলে আমার কি হইব? রেজেক যে কয়দিন আছে এই কয়দিন এখানে থাকবো, কথা বলেন না কেন? রেজেক নাই আপনার বাপও আমার রাখতে পারবে না। আর না থাকলে সমস্যা কি? মসজিদ তো নিজে বানাইছি এর লিগে যে আর চাকরি করবো না অন্য জায়গায়। শুধু একটা কথা মনে রাখবেন, আমার জাতির পিতা ইব্রাহিম যদি তার সৎ সন্তান আপনি হয়ে থাকেন, পৃথিবীর কোন বাতিলের সামনে, পৃথিবীর কোন নাস্তিকের সামনে, পৃথিবীর কোন বেধর্মীর সামনে, পৃথিবীর কোন হারামখোর, শুয়ারখোর, পৃথিবীতে সুদখোর, ঘুষখোর, তার সামনে জীবনে মাথা নত করবেন না। আপনার জাতির পিতা করে নাই, করে নাই তিনি, যদি তার সৎ সন্তান হয়ে থাকে। আমি বলি নাই, ডাইরেক্ট কোরআন শরীফের কথা।